হ্যালো, আসসালামু আলাইকুম। এই বাচ্চাদের জন্য এই ইনডোর প্লেগ্রাউন্ডগুলোর মধ্যে Babuland কিন্তু এখন বেশ পরিচিত। আমরা এর আগে আনায়াকে নিয়ে শেওড়াপাড়া ব্রাঞ্চে গিয়েছিলাম, তবে গত এগারোই জুন মানে কোরবানিদের পর আমরা মিরপুর বারো নম্বর ব্রাঞ্চে গিয়েছি। তো বাসার কাছে রেখে কেন আমরা মিরপুর বারো নম্বর ব্রাঞ্চে গেলাম এটাই বলবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো শুরু করা যাক। আমরা ঠিক লাঞ্চের পর বের হয়ে যাই এবং যেহেতু ঈদের পর ছিল, রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, আমরা একটা অটোরিকশা নেই এবং খুব তাড়াতাড়ি মিরপুর বারো নম্বর পৌঁছে যাই। রিক্সা থেকে নেমে আমরা ভিতরে যাচ্ছিলাম লিফটের কাছে। এই বিল্ডিং এর ঠিক ফিফথ ফ্লোরে হচ্ছে Babuland এর ব্রাঞ্চটা। তো আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম এবং আনায়া খুবই এক্সাইটেড যে ও কখন ভিতরে যাবে। তো লিফট আসতে একটু লেট করছিল, তো এই তো লিফট এসে গেছে এবং আমরা যখন লিফট থেকে নামি এরকম কিন্তু দেয়ালের মধ্যে কিছুক্ষণ পর পর Babuland এর লোগোটা দেয়া ছিল, মানে কোন দিকে যেতে হবে। তো কিছু দূর হেঁটে আমরা কাউন্টারের দিকে যাচ্ছিলাম। কাউন্টারে এসে আনায়া প্রথমে ওর হাইট মাপার জন্য মেশিনের কাছে দাঁড়িয়ে যায় এবং এখানে কিন্তু ঈদ উপলক্ষে বেবিদের এন্ট্রি ফিটা ফ্রি ছিল, শুধুমাত্র গার্ডিয়ানদের জন্য পার পার্সন একশো পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট ছিল। তো এখানে আরো কিছু সুযোগ সুবিধা ছিল যেগুলো যারা রেগুলার আসেন তাদের জন্য আর কি। তো আমরা আরেকটা কথা, এখানে কিন্তু আসলে আপনাকে মোজা নিয়ে আসতে হবে, এছাড়া ভিতরে ঢুকতে দিবে না। আর এখানে যদি মোজা বাসা থেকে নিয়ে আসেন তাহলে তো ভালো, আর না নিয়ে আসলে এখানে প্রতি জোড়ার জন্য ষাট টাকা এক্সট্রা পে করতে হবে। আনায়া তো নিজের জুতা নিজে খুলে ফেলছিল, মানে কখনো ভিতরে ঢুকবে আর রাইড গুলাতে চড়বে। তো আমি এখানে কিন্তু আমার মোজা আম্মুর বাসায় ছিল, আমি আনায়ার পাপার মোজা নিয়ে আসছি এবং নতুন মোজা ছিল। যাই হোক, এসে দেখি আনায়া অলরেডি রাইডের মধ্যে বসে গেছে।
হাই আনায়া,
তো এই তো আমি চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, তখনও তেমন কোনো বাবু আসে নাই, তিন চারজন বাবু ছিল। তো আনায়া কিন্তু সব রাইডে ভয় পায়, তারপরেও কিন্তু আমরা নিয়ে আসছি যে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবে, অনেক বাবুদের সাথেও মিশতে পারবে।
নামো নামো নামো।
তো এখানে আসলে অনেক বাবুদের সাথে মিলেমিশে খেলাধুলা করে, তো এটাই।
ও বসবে একদম,
তো যাই হোক, ও এমনিতে সবকিছুতে ভয় পায়, এই একদম সিম্পল যেগুলো ছিল মানে ভয় ছাড়া ও সেগুলোর কাছে কাছে যাচ্ছিল।
এটা হবে না।
এই ডান পাশে যে ট্রেনের মতো করা আছে, এটা ট্রেনের মতো করা, কিন্তু ভিতরে গেলে আমার মনে হয় প্লেন। আমি আর আনায়ার পাপা এসব ভিডিও করে রাখছিলাম, কারণ আনায়া ইউটিউবে শুধুমাত্র এই Babuland এর ভিডিওগুলো দেখতে চায়। তো আমরা চাচ্ছিলাম যে ওকে যেহেতু নিয়ে আসছি, ওর ভিডিও যেন ও দেখতে পারে। তো এখানে কিন্তু, এখানে হচ্ছে কেবিন সিস্টেম করা।
হ্যাঁ, এই পার্কটা হচ্ছে ট্রেনের।
কিচেনে আমরা শেওড়াপাড়া যে ব্রাঞ্চে গিয়েছিলাম ওখানে অনেক আইটেম ছিল রান্না করার জন্য এবং ডাইনিং টেবিল ছিল, এখানে তেমনটা নাই।
সামনে যাচ্ছি।
তারপরেও ভিতরটা সুন্দর ছিল। আর এখানে আবার হচ্ছে জেলখানার মতো দেয়া, কেন এটা এরকম দেয়া বুঝলাম না।
এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে জেলখানার মতো। হ্যাঁ, এটা হচ্ছে জেলখানার মতো।
তো ও আবার এই জেলের ভিতরে ঢুকলো।
যারা দুষ্ট বাচ্চারা আছে তাদের কিন্তু এখানে এনে বন্দি করে রাখা হয়, যারা ভাড়া না দেয় তাদের এখানে রাখা হয়।
আসলে এটা বাহির থেকে ট্রেনের মতো মনে হলো, আবার ভেতরে আসলে মনে হবে যে প্লেন, কারণ এই সাইডটা দেখতে মনে হবে যে প্লেন, আবার বাহির থেকে ট্রেন। আনায়া ওর প্রিয় খেলা এই রান্না বাড়া এখানে কিচেনে এসে কিছুক্ষণ খেলো। আমি একটু ওর সাথে এই বল নিয়ে ট্রাই করলাম। তখনও কিন্তু কোনো বাচ্চারা তেমন আসেনি, এই তিন চারজন বাচ্চাই ছিল, যার কারণে আনায়া একা একা একবার এখানে একবার ওখানে ছোটাছুটি করছিল।
এই এই
এরপর এই মেইন জায়গা, মানে বাচ্চারা যেখানে বেশি মজা পায় এখানে আনায়া আসে, কিন্তু ও খুবই ভয় পায়। ওকে এই স্লাইডারে উঠতে বলেছিলাম, কিন্তু ও ভয়ে যায়নি কাছে। আনায়া বারবার এখানে আসছিল, মানে এখানে একটু ভয় কম পাচ্ছিল, এই জন্য বারবার এখানে আসছিল, একটু লাফাচ্ছিল। এখানে কিন্তু স্লাইডার, এখানে ভিতর থেকে কিন্তু ঘুরে ঘুরে বলের মধ্যে পড়তো, কিন্তু ও ভয়ে ওখানে যায়নি, জাস্ট দেখছিল যে ভিতরে কিরকম।
তো ভয় পাইলে ওটা দিয়ে যাও, যাও ভিতরে যাও, যাও ভিতরে যাও, মাথা নিচে করে যাও।
তো ওকে আনায়াকে বারবার বলছিলাম যে যাও তুমি স্লাইডারে যাও, কিন্তু ও যাবে না, ও ভয় পাচ্ছিল। আমি আর ওর বাবা বলছিলাম যে ওখানে বসো, তোমাকে ধরে নামাবে, কিন্তু না, ও ভয় পাচ্ছিল। তারপর সেই স্টাফ আপুটা কিন্তু ওকে আনায়াকে কোলে নিয়ে তারপর নামে।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, বসাই দিবে, ভয় নাই, মজা লাগে, মজা লাগে, ভয় নাই, ভয় নাই। হ্যাঁ,
নামো নামো,
এই যে বাবু নামতেছে, এই যে নামছে, নামছে, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, তুমি নামো, নামলে মজা।
পাশের বাবুটা একা একাই কিন্তু এই স্লাইডার থেকে নামলো। আনায়াকে ওর বাবা দেখাচ্ছিল, দেখো দেখো ও পারছে, তুমি পারবে, কিন্তু না, ও ভয় পাচ্ছিল। যাই হোক, পরে স্টাফ আপুটা ওকে নিয়ে নামলো। তারপর এখানে আনায়া ওর পাপার সাথে দেখলো যেটা এখানে কাজ কি কি করতে হয়, ওর পাপা আবার দেখিয়ে দিচ্ছিল।
পানি পড়বে না, এমনি এমনি। এটা যে জাহাজ চালায় এভাবে।
ওয়াটার গান যাও, এটা খেলো, তুমি এতে খেলো, গাড়িতে খেলো, এই
এখানে এসে আনায়া তখন একা, কিন্তু কিছুক্ষণ পরে আরেকটা বাবু আসে। আর এখানে বাচ্চারা কিন্তু খুব সহজে একজন আরেকজনের সাথে ফ্রেন্ডশিপ করে ফেলে। তো এই একদম আসার সাথে কিন্তু ওরা দুজন একদম ফ্রেন্ড হয়ে গেল, হেসে হেসে খেলছিল, তো খুব ভালো লাগছিল এবং মনে হচ্ছিল না যে ওরা এখন প্রথম দেখা হলো।
উঠে না।
প্রায় এক ঘন্টার মতো হয়ে গিয়েছে, তখনও তেমন কোনো বাচ্চা আসেনি, তাই ট্রেন রাইডটাও তখন অন করেনি। তো আনেয়া সেই ওর নতুন ফ্রেন্ডের সাথে খেলছিল এবং আমি ওর পাপাকে খুঁজছিলাম যে এতক্ষণ ছিল এখন কোথায় গেল। তো খুঁজতে খুঁজতে যেয়ে দেখি উনি সুন্দর মতো আরাম মতো ম্যাসেজ নিচ্ছে। তা আমি এসে বলছিলাম যে কিরকম লাগছে, তো সে মজা করে বলছিল যে মনে হচ্ছে বউ ম্যাসেজ করে দিচ্ছে।
কোমরে কোমরে তো দরকার ছিল, কোমরে তো তোমার ব্যথা।
আসলে উনার মানে ওনার কোমরে ব্যথা, তাই ম্যাসেজটা নেয়া। তবে ম্যাসেজটা কিন্তু দিচ্ছিল ঘাড়ে আর পায়ে। আর এই ম্যাসেজের জন্য কিন্তু এখানে খাবার অর্ডার করতে হবে, মানে কম্বো সিস্টেম।
মানে দশ মিনিটের জন্য ফ্রি, তারপর বাকি খাবার ফ্রি তো না, খাবারের সাথে তো।
এখানে প্রায় পাঁচশো টাকার মতো খাবার অর্ডার করলে তাহলে দশ মিনিটের জন্য এই ম্যাসেজটা নেওয়া যাবে।
চড়তে পারলাম না।
এরপর আমরা খাবারের জন্য যাই। তো এখানে কিছুক্ষণ পর পর মেট্রো রেল যাচ্ছিল এবং আনায়া খুবই মজা পাচ্ছিল এবং বাই বাই টাটা টাটা দিচ্ছিল। তো এই তো আমরা হালকা পাতলা খাবার অর্ডার করেছিলাম এবং খেতে খেতে কিন্তু ওদের যে নাচের সেগমেন্টটা আছে Babuland এ সেটা শুরু হয়ে যায় এবং আনায়া দৌড়ে এসে স্টেজে দাঁড়িয়ে নাচ শুরু করে দেয়।
Cats, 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 ball cats, slides up and down, up and down. অনেক games, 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 খেলবো games, অনেক games, খেলবো games, হবে নতুন friends, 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 হবে friends, নতুন friends, অনেক friends, করবো অনেক fun, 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 অনেক fun, করবো fun, অনেক fun। বাবুল্যান্ডে যেয়ে খেলবো, রাইডে চড়বো Babuland. বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, Babuland.
Follow করি বাজে নাচে beat. All the best, it's a colorful fest. ঘুরো ঘুরি পরে new dress, নিব সালামি without any rest. শুধু fun alright, hey kid, this is it. শুধু fun alright, let's go, this is it. শুধু fun alright, hey kid, this is it. Eid Mubarak, Eid Mubarak, hey hey kid, this is it. Let's go kids, this is it. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. Magic show the vash, দুষ্টুমিতে বাইস, Puppet dance আর সার্কাস, মজার শো ব্যাম্পাস, খেলা ছাড়া নেই কোনো কাজ। শুধু fun alright, hey kid, this is it. শুধু fun alright, let's go, this is it. শুধু fun alright, hey kid, this is it. Eid Mubarak, Eid Mubarak, hey hey kid, this is it. Let's go kids, this is it. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid. Eid Mubarak, Eid Mubarak, Eid. It's a Babuland Eid.
এরপর সেই প্রতীক্ষিত ট্রেন রাইডটা শুরু হয় এবং এই ট্রেনের জন্য কিন্তু মেইনলি আমরা মিরপুর বারোর ব্রাঞ্চে এসেছি, কারণ শেওড়াপাড়া যে ব্রাঞ্চটা আছে সেখানে এই রাইডটা নাই এবং আনায়া ট্রেন রাইড খুবই পছন্দ করে, যার কারণে আমরা এই মিরপুর বারোর ব্রাঞ্চে আসছি। তো এখানে আনায়া কিন্তু দুবার চড়তে পারে, কারণ প্রথমবার আনায়া যখন বসে এখানে, তারপরে কিন্তু একটা গ্যাপ দিয়ে আবার এখানে বসার সুযোগ পায় আনায়া, কারণ বাচ্চা কম ছিল, যার কারণে আনায়া পরের বার আবার এখানে বসতে পেরেছে।
এরপর আনায়া এইখানে আসে, এখানে ভয় পাচ্ছিল কারণ এখানে সাউন্ড হচ্ছিল জন্য ও ভয় পেয়ে আর এখানে বেশিক্ষণ থাকেনি। তো এরপর আমরা বের হয়ে আসি, কারণ আমাদের দুই ঘন্টা শেষ হয়ে গিয়েছিল। আর দুই ঘন্টার বেশি হলে কিন্তু আবার পার পার্সনে একশো টাকা করে দিতে হবে। তো আমরা একটা অটোরিকশা নেই এবং হঠাৎ খেয়াল করে যে আমার ব্যাগে একটা টার্সেল নাই, কোথায় পড়ে গিয়েছে জানি না। আর আনায়া দেখছিল যে কার জন্য একটা গ্যাস বেলুন উড়ে গিয়েছে, তো আমাকে বারবার বলছিল মা এটা কার, দেখো বেলুন উড়ে যাচ্ছে।
ওইটা আসবে নোংরা কেসে।
তো thanks for watching.